আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা ganit prabha class 6 page number 58টা দেখে নেব। কোষে দেখি 3। এখানে দেখো একের দাগে কয়েকটা সংখ্যা দিয়েছে, বলেছে যে নিচের সংখ্যাগুলি সব থেকে কাছে 10-এর গুণিতকে পূর্ণ সংখ্যায় লিখি। দেখো 10-এর গুণিতকে বলেছে 12, তবে কি হবে? 12-র কাছাকাছি হচ্ছে একটা 10, একটা 20। 10 হলে কাছে হবে, 20 হলে দূরে হয়ে যাচ্ছে, তাই দেখো 10টাই হবে। 347, এখানে দেখো দুটো সংখ্যা 47। এখানে আমাদের এই 4 মানে দশকের ঘরটাকে দেখার জন্য আমাদের এককের ঘর দিয়ে বিচার করতে হবে। এককের ঘরে দেখো 7 আছে, তার মানে 5-এর বেশি, তাই দেখো দশকের ঘরে 4-এর সাথে 1 যোগ হয়ে গেল, মানে 5 হয়ে গেল, আর এককের ঘরে বসে গেল। আর তো আমি বলেই দিয়েছি শতকের ঘর, হাজারের ঘর যাই থাকুক না কেন, যেই সংখ্যাগুলো আছে সেগুলোই বসবে, মানে ওদের কোনো চেঞ্জেস হবে না। এখানে দেখো 1324, মানে আমাদের এটাকে দেখতে হবে। দেখো দুইটাকে আমাদের দুইটা হচ্ছে দশকের ঘরে, তার জন্য আমাদের এককের ঘরটাকে মানে 4টাকে বিচার করতে হবে। আর দেখো এখানে হাজারের ঘরে 1 আছে, বসিয়ে দিলাম। আর যেহেতু আমাদের দশকের ঘর পর্যন্ত দেখতে হবে, তাই শতকের ঘরে 3 আছে, এটাও বসিয়ে দেবো। 4 দেখো 5-এর কম, তাই আমাদের দশকের ঘরে যেই মানটা আছে সেটাই বসবে, কোনো এক যোগ হবে না, আর এককের ঘরে 0 বসে যাবে। 5968, দেখো এখানে 8 আছে, তার মানে হচ্ছে 5-এর বেশি এককের ঘরে, তার জন্য দেখো দশকের ঘরে 6-এর সাথে 1 যোগ হবে, মানে 7 হয়ে যাবে, আর এককের ঘরে 0 হয়ে যাবে। তার মানে এটার দেখো কাছাকাছি 10-এর গুণিতকে পূর্ণ সংখ্যা হচ্ছে 5970। তারপরে দেখো তোমরা বইয়ের দিকে তাকাও, আমি খাতাতে লিখে নিয়েছি। দুয়ের ঘরে দুয়ের দাগে অঙ্কগুলো দিয়েছে, নিচের সংখ্যাগুলি সবথেকে কাছে 100-এর গুণিতকে পূর্ণ সংখ্যায় লিখি। এদের 100-এর গুণিতকে লিখতে হবে, ঠিক আছে। দেখো 621, এখানে শতকের ঘরে 6 আছে, তাই দশকের ঘর দিয়ে বিচার করতে হবে। দশকের ঘরে 2 আছে, তার মানে সেটা হচ্ছে 5-এর কম, তাই দেখো শতকের ঘরে কোনো চেঞ্জ হবে না, আর একক আর দশকের ঘরে 0 0 বসে যাবে। 483, দেখো এখানে দশকের ঘরে 8 আছে, মানে 5-এর বেশি, তাই দেখো শতকের ঘরে 4-এর সাথে 1 যোগ হয়ে যাবে 5, আর দশকের ঘরে আর এককের ঘরে 0 0 বসে যাবে। এখানে দেখো 6521, দশকের ঘরটাকে দেখব 2 আছে, 5-এর কম, তাই দেখো শতকের ঘরে কোনো চেঞ্জ হলো না, 5টা 5ই বসে গেল, আর একক আর দশকের ঘরে 0 0 বসে গেল। এখানে দেখো 2178, দশকের ঘরে 7 আছে, তার মানে এটা 5-এর বেশি, তাই দশকের ঘরে 1 আছে, 1-এর সাথে আরও 1 যোগ হয়ে 2 হয়ে গেল, আর একক আর দশকের ঘরে 0 0 বসে গেল। ঠিক আছে, আশা করছি তোমাদের অসুবিধা হচ্ছে না, কারণ এর আগে এই অঙ্কগুলো করানো হয়েছে, এখন তোমরা অনুশীলনী করছো। তিনের দাগে দেখো যে অঙ্কটা দিয়েছে, নিচের সংখ্যাগুলি থেকে সবচেয়ে কাছে হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা বসাতে বলেছে। দেখো এখানে হাজারের ঘরে কিছু নেই, শূন্য বসিয়ে নেবো। এখানেও হাজারের ঘরে কিছু নেই, শূন্য বসিয়ে নেবো। দেখো আমাদের হাজারের ঘরটাকে দেখার জন্য আমাদের শতকের ঘর মানে এটা তিনটাকে দেখতে হবে, 3 মানে 5-এর ছোট, তাই দেখো কোনো চেঞ্জ হবে না, হাজারের ঘরে শূন্য আছে শূন্যই বসে গেল, আর একক দশক শতকের ঘরে শূন্য শূন্য বসে যাবে। তার মানে 347-এর হাজারের কাছাকাছি পূর্ণ সংখ্যায় হাজারের গুণিতকটা কী হবে বলো তো? এটা শূন্য হবে, ঠিক আছে, 4টে শূন্যও যা একটা শূন্যও তাই। বিয়েরটা দেখো 827, এখানে দেখো 8 আছে, তার মানে হাজারের ঘরে শূন্যর সাথে 1 যোগ হয়ে গেল, বাকিগুলো শূন্য শূন্য বসে গেল, ঠিক আছে। 6719, দেখো 7 আছে, 5-এর বেশি, তাই দেখো হাজারের ঘরে 6-এর সাথে 1 যোগ হয়ে 7 বসে গেল, আর বাকি একক দশক আর শতকের ঘরে শূন্য শূন্য বসে গেল। এখানে দেখো 8394, শতকের ঘরে 3 আছে, তাই দেখো হাজারের ঘরে কোনো চেঞ্জ হলো না, আর একক দশক শতকের ঘরে শূন্য শূন্য বসিয়ে দিলাম। এরপরে দেখো চারের দাগের অঙ্কগুলো দিয়েছে, নিচের সংখ্যাগুলি সব থেকে কাছে 10-এর গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে গিয়ে হিসাব করি। এই কথাটা একটু লক্ষ্য করবে, ঠিক আছে, 10-এর গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে গিয়ে হিসাব করি, তার মানে আগে কিন্তু হিসাব করলে হবে না, প্রথমে 10-এর গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে যেতে হবে, তারপর আমাদের যোগ বিয়োগ যা দিয়েছে সেই হিসাবটা করতে হবে। দেখো এখানে তোমাদের এর আগের পেজ 57 পেজেও এই অঙ্কগুলো দিয়েছিল, এখানেও দেখো একই জিনিস লেখা ছিল যে নিচের সংখ্যাগুলিকে সবথেকে কাছে 10, 100 আর হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে হিসাব করি। মানে আমাদের প্রথমে কি করতে হবে, 10-এর যখন করব 10-এর গুণিতকে নিয়ে যাব, তারপরে হিসাব করব। 100 দিয়ে যখন করব কাছাকাছি 100-এর গুণিতকে নিয়ে যাব, তারপর হিসাব করব। মানে আগে আমাদের নিয়ে যেতে হবে 10-এর গুণিতক বা 100-এর গুণিতক বা হাজারের গুণিতকে নিয়ে গিয়ে তারপর আমরা হিসাব করব, ঠিক আছে। চারের দাগের অঙ্কগুলো দেখে নিচ্ছি। দেখো এর দাগে দিয়েছে 37 আর 54। দেখো এখানে 10-এর গুণিতক বলেছে, দেখো 37, এখানে এককের ঘরটা দেখতে হবে, একক দশক মানে দুটো ঘর আছে, তাই দশকের ঘরটাকে আমাদের মানে দেখার জন্য আমাদের এককের ঘর দিয়ে বিচার করতে হবে। 7 আছে 5-এর বেশি, তাই দশকের ঘরে 3-এর সাথে 1 যোগ হয়ে গেল আর এককের ঘরে 0 বসে গেল। 54 দেখো 4 আছে, 5-এর কম, তাই দেখো এটা 5 থাকবে, 5ই বসে গেল আর এখানে 0 বসে গেল, যোগ করে হলো 90, ঠিক আছে। 73, 3 আছে, 5-এর কম, তাই এটা হয়ে যাবে 7 আর 0। 48, 5-এর বেশি আছে, তাই দেখো এটা 4টা এক যোগ হয়ে 5 হয়ে গেল আর এককের ঘরে 0 বসে গেল। কত হলো যোগ হয়ে দেখো 100, সরি এখানে বিয়োগ করতে বলেছে, ঠিক আছে, বিয়োগ করে কত হলো 70 থেকে 50 বিয়োগ করলে হয় 20। এরপরে দেখো পরের পেজে চলে আসছি, সিতে দিয়েছে 24 আর 59-এর যোগ, ঠিক আছে। বই থেকে তোমরা আরেকবার সংখ্যাগুলো মিলিয়ে নাও, আমার ভুল হতেই পারে অবশ্য বই থেকে দেখতে। দেখো এখানে 24, 24 আমাদের 4 আছে এককের ঘরে, তাই দেখো 2টা 2 থাকবে, এটা 0 হয়ে যাবে। 59 9 আছে, 5-এর বেশি, তাই এটা 6 হয়ে যাবে, এটা 0। দেখো যোগ আছে, যোগ করে দিলে হয়ে যাবে 80। 97 10-এর গুণিতকে বলেছে, দেখো 7 আছে, তাই 9-এর সাথে 1 যোগ হয়ে হয়ে যাবে 10, আর এটা 0 বসে যাবে। দেখো আমরা যদি 97 বিচার করি, একটা হচ্ছে 0, একটা হচ্ছে 100, তাই তো। দেখো 97 হচ্ছে 100-র কাছাকাছি, 0 থেকে অনেকটা দূরে, তাই দেখো 100 হলো। 38 দেখো এখানে 8 আছে এককের ঘরে, এটা হচ্ছে 5-এর বেশি, তাই দেখো 3টা 4 হয়ে গেল, 0 বসে গেল। 100 থেকে যদি 40 বিয়োগ করো কত হয়ে যাবে 60, ঠিক আছে। এরপরে দেখো ইয়ের দাগে দিয়েছে কয়েকটা সংখ্যা, 76 থেকে 29-এর বিয়োগ করতে হবে। 76 দেখো কার কাছাকাছি, 6 আছে 5-এর বেশি, তাই এটা 80 হয়ে গেল। 9 আছে 5-এর বেশি, তাই 30 হয়ে গেল, বিয়োগ করলে হবে 50, ঠিক আছে। 66 দেখো 66 আর 73-এর যোগ দিয়েছে, 6 আছে 5-এর বেশি, তাই 1 যোগ হয়ে গেল আর 0 বসে গেল এককের ঘরে। 3 আছে, এটা হচ্ছে 5-এর কম, তাই 70 বসলো, মানে 70 হবে, 7 দুগুণে 14 আর 0টা বসে গেল, মানে 140। এখানে দেখো আবার যোগ আছে 251 আর 175-এর যোগ। দেখো এখানে 10-এর গুণিতক বলেছে, একটাকে দেখবো আমরা, এককের ঘরে 1 আছে 5-এর কম, তাই দেখো এখানে 5টা 5ই থাকবে, কোনো চেঞ্জ হবে না, আর এটা 0 বসে যাবে। 175 দেখো 5 আছে, তার জন্য দেখো শতকের ঘরে যা আছে সেটাই বসে যাবে, আর দশকের ঘরে 7 আছে, তাই 1 যোগ হয়ে যাবে আর 0। যোগ করে নিচ্ছি 8 9 10 11 12 13, 3 বসলো, হাতে 1 থাকলো, যোগ করলে 4, 430। এইচের অঙ্কটা দেখে নিচ্ছি, 462 থেকে 271-এর বিয়োগ। দেখো এখানে এককের ঘরে 2 আছে, তাই দেখো 6টা 6 থাকবে, কোনো চেঞ্জ হবে না, আর 4 তো বলেইছি, শতকের ঘরের সাথে এখানে কোনো ক্যালকুলেশন হবে না, 4 4 5 6 যাই থাকুক না কেন সেটাই বসে যাবে, আর এককের ঘরে 0 বসে গেল। এখানে দেখো এককের ঘরে 1 আছে, তাই দেখো 7টা 7ই থাকবে, এখানে 0 বসে গেল, আর এখানে 2। বিয়োগটা করে নিচ্ছি, 16 থেকে 7 বিয়োগ করো, 8 9 10 11 12 13 14 15 16 9, এখানে 3 থেকে 2 বিয়োগ করো 1, কত হয়ে যাবে 190। এরপরে দেখো 5-এর দাগে যে অঙ্কগুলো আছে সেগুলো বলেছে যে নিচের সংখ্যাগুলি সবথেকে কাছে 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে গিয়ে হিসাব করি। 426 আর 589-এর যোগ। দেখো 100 এর গুণিতক, এখানে শতক ঘরটাকে দেখার জন্য তার আগের ঘরটা মানে আমাদের দশক ঘর দিয়ে বিচার করতে হবে। 2 আছে 5-এর কম, তাই দেখো কোনো চেঞ্জ হবে না, এটা হয়ে যাবে 400।
589, এখানে দশক ঘরে 8 আছে, তাই 5টা হয়ে যাবে 6, 0 0 বসিয়ে দেবো। এরপরে আমরা যোগ করে নেব, কত হবে 1000। 356, 5 আছে তাই 3টা 4 হয়ে যাবে আর 0 0 বসে গেল। এখানে 3 আছে তাই 4টা 4ই থাকবে, 0 0। যোগ করছি, কত হলো 800। 678 আর 125-এর ও 678-এর কাছাকাছি 100-এর গুণিতকে পূর্ণ সংখ্যাটা কি হচ্ছে? 7 আছে, তার মানে 5-এর বেশি, 6টা 7 হয়ে যাবে আর এখানে 0 0। এখানে দেখো এককের দশকের ঘরে 2 আছে, তাই দেখো শতকের ঘরে কোনো চেঞ্জ হবে না, 1 থাকবে, আর একক আর দশকের ঘরে 0 0 হয়ে গেল। এরপরে আমরা বিয়োগটা করে নিচ্ছি 600, 1248 আর 4329। দেখো দশকের ঘরটা দেখছি 4 আছে, তাই দেখো শতকের ঘরে কোনো চেঞ্জ হবে না, এটা 0 0 হয়ে যাবে, মানে 1200 হয়ে গেল। এখানে 2 আছে, তাই দেখো এখানেও কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে। যোগ করলে কত হচ্ছে 3 4 5, আর এটা হচ্ছে 5, 5500। ইয়ের অঙ্কটা দেখে নিচ্ছি। দেখো 170 আর 895 যোগ। দেখো 170, আমরা সাতের ঘরটা মানে সরি দশকের ঘরটা দেখবো। দেখো 7 আছে, 5-এর বেশি, তাই শতকের ঘরে দেখো 1 আছে, 1-এর সাথে 1 যোগ হয়ে মানে 2 হয়ে গেল, আর দুটো শূন্য বসিয়ে দিলাম। 895, 9 আছে, তাই দেখো এখানে 9 বসে গেল, দুটো শূন্য। যোগ করলে কত হচ্ছে 9 10 11, 1100, ঠিক আছে। এখানে দেখো 947, 448। দেখো এখানে 4 আছে, তাই দেখো কোনো চেঞ্জ হবে না, 900 হয়ে গেল। এখানেও 4 আছে, কোনো চেঞ্জ হবে না, তাই দেখো 400 হয়ে গেল, ঠিক আছে। 0 9 10 11 12 13, 1300, ঠিক আছে। এরপরে দেখো জি এর অঙ্কটা দেখে নিচ্ছি। 5612 আর 2095-এর যোগ। এখানে দেখো দশকের ঘরে কি আছে, 1 আছে, তাই দেখো কোনো চেঞ্জ হবে না, যেমন আছে তেমন বসে গেল বাকিগুলো, আর এখানে 0 0 বসে যাবে। এখানে 9 আছে, 5-এর বেশি, তার মানে দেখো শতকের ঘরে 1 যোগ হবে, 0-র সাথে 1 যোগ করলে কত হয়ে যাচ্ছে 1, আর বাদ বাকি আমরা 0 বসিয়ে দিলাম। এরপর দেখো যোগ করে নিচ্ছি 7 7, 7700। এইচের দাগে দিয়েছে 4258। দেখো 5 আছে, তাই দেখো এটা 3 হয়ে যাবে, আর দুটো শূন্য বসিয়ে দিলাম। এটা 3 আছে, তাই দেখো কোনো চেঞ্জ হবে না, এটা হয়ে গেলো 2400। বিয়োগটা করে নিচ্ছি, 13 থেকে 4 বিয়োগ করো হবে 9, এটা 3 হয়ে যাচ্ছে কেটে, 3 থেকে 2 বিয়োগ করলে 1, 1900। এরপরে দেখো 6-এর দাগের অঙ্কগুলো দেখে নিচ্ছি। নিচের সংখ্যাগুলি সবথেকে কাছে হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে গিয়ে হিসাব করি। এদের হাজারের গুণিতকে নিয়ে যেতে বলেছে। দেখো হাজার ঘরটা দেখার জন্য তার আগে আমাদের শতকের ঘরগুলো বিচার করতে হবে। এখানে দেখো শতকের ঘরে 8 আছে, 5-এর বেশি, তাই হাজারের ঘরের সাথে 1 যোগ হয়ে গেল, আর বাকি জায়গায় 0 0 বসে গেল। 4 আছে তাই চেঞ্জ হবে না, আর বাকি জায়গায় 0 0 বসিয়ে দিলাম, ঠিক আছে। দেখো এবার যোগ করে নিচ্ছি, এটা হয়ে যাচ্ছে 10, ঠিক আছে। দেখো এখানে হাজারের ঘরে 0 আছে, তাই দেখো কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে। এখানে 7 আছে, 5-এর বেশি, তাই দেখো এটা 6 হয়ে যাবে, এখানে 0 0 বসিয়ে দিলাম। তারপরে আমরা যোগ করে নিলাম। এরপরে দেখো সি এর দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। এখানে 7 আছে, তাই দেখো তার আগে হাজারের ঘরের সাথে 1 যোগ হয়ে গেল, হয়ে গেল 8000। এখানে 6 আছে, তাই দেখো 3-এর সাথে 1 যোগ হয়ে গেল, হয়ে গেল 4000। এরপরে আমরা যোগ করে নিচ্ছি, 8 আর 4-এ 12 হচ্ছে, ঠিক আছে। এখানে দেখো 8005 আছে, ঠিক আছে। দেখো এখানে 0 আছে, তাই দেখো 8000ই থাকবে, আর এখানে 4 আছে, তাই দেখো 7000ই থাকবে। কত হয়ে যাচ্ছে যোগ করলে? এটা হয়ে যাচ্ছে 15। আবার দেখো 1375, 3 আছে, এটা হয়ে যাবে তাই 1000। 6307, দেখো 3 আছে, 5-এর কম, তাই দেখো 6000ই হবে। যোগ করে নিচ্ছি, যোগ করলে হয়ে যাচ্ছে 7000। এখানে দেখো শতকের ঘরে 6 আছে, তাই দেখো আগে হাজারের ঘরের সাথে 1 যোগ হয়ে যাবে, হয়ে যাবে 9000। এখানে 2 আছে, তাই 5000ই থাকবে, 14, ঠিক আছে। এরপরে দেখো 7-এর দাগের অঙ্কগুলো দেখে নিচ্ছি। 7-এর দাগে কি বলেছে? বাম পাশের সাথে ডান পাশ মেলাই, ঠিক আছে। বাম পাশে দিয়েছে 38, সব থেকে কাছে 10-এর গুণিতকে পূর্ণ সংখ্যা, ঠিক আছে। 38-এর সব থেকে কাছাকাছি 10-এর গুণিতক কী হচ্ছে? একটা হচ্ছে 30, একটা হচ্ছে 40। কিন্তু 30টা দেখো 8-এর ডিফারেন্স হচ্ছে আর 40টা 2-এর ডিফারেন্স, তাই দেখো 38-এর 10-এর গুণিতকে সব থেকে কাছাকাছি পূর্ণ সংখ্যাটা হবে 40, ঠিক আছে। দেখো সি, তার মানে এটা মিলবে সি এর সাথে, মানে এটা হয়ে গেল। বিতে দিয়েছে 78, 78-এর সব থেকে কাছে 100-এর গুণিতকে পূর্ণ সংখ্যা, একটা হচ্ছে 0, একটা হচ্ছে দেখো 100। দেখো 0টা অনেকটা ডিফারেন্স হয়ে যাচ্ছে, সেই জায়গায় দেখো 100টা কাছাকাছি হচ্ছে, তার মানে 78-এর সব থেকে কাছে 100-এর গুণিতকে পূর্ণ সংখ্যা হচ্ছে 100ই হবে, ঠিক আছে। কারণ দেখো আরেকভাবে বিচার করতে পারো, দশকের ঘরে 7 আছে, তাই দেখো আগে যদি কিছু না থাকে মানে 0 হবে, সেখানে 1 যোগ হয়ে গেল, 0-র সাথে 1 যোগ হয়ে গেল, আর একক আর দশকের ঘরে 0 0 বসিয়ে দিলাম, তার মানে এটা হবে 100। 100 কোথায় আছে? এতে আছে, দেখো বসিয়ে দিলাম, মানে বিটা মিলবে এর সাথে, দেখো এটা হয়ে গেল। 875 সব থেকে কাছে হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা, এটা হবে 1000, কারণ দেখো শতকের ঘরে 8 আছে, মানে এটা হচ্ছে 5-এর বেশি, আর ধরে নিচ্ছে হাজারের ঘরে কিছু নেই, তার মানে 1 হয়ে গেল, মানে 0-র সাথে 1 যোগ হয়ে 1 হয়ে গেল, আর একক দশক শতকের ঘরে 0 0, তার মানে এটা হচ্ছে 1000। 1000 দেখো কোথায় আছে? বিতে আছে, দেখো বসিয়ে দিলাম, ঠিক আছে। 1875-এ সব থেকে কাছাকাছি হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা, দেখো 8 আছে, তাই এখানে হাজারের ঘরের সাথে 2 যোগ হয়ে গেল, মানে 1 যোগ হয়ে গেল, হয়ে গেল 2, আর একক দশক শতকের ঘরে 0 0 বসিয়ে দিলাম, হয়ে গেল 2000। দেখো 2000 কোথায় আছে? এফ এ, এটা মিলে যাবে এফ এর সাথে, এটাও হয়ে গেল। 279 এর সব থেকে কাছে 10-এর গুণিতকে পূর্ণ সংখ্যা। দেখো 10-এর গুণিতক একক দশক, তার মানে দেখো দুটো অঙ্ক আছে, তার মানে আমাদের এককের ঘরটাকে বিচার করতে হবে। 9 আছে, 5-এর বেশি, তাই দেখো শতকের ঘরে যা আছে বসে যাবে, 7-এর সাথে 1 যোগ হয়ে যাবে 8, এটা হবে 280। দেখো 280 কোথায় আছে? ডিতে, ই মিলবে ডি এর সাথে। 325 সব থেকে কাছে 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা, ঠিক আছে, 100 এর গুণিতকে দেখো 100 এর গুণিতক মানে শতক ঘর পর্যন্ত আছে, তাই আমাদের দশক ঘরটাকে দেখতে হবে। দশক ঘরে কি আছে? 2 আছে, তার মানে 5-এর কম, তাই দেখো শতক ঘরে 3টা 3ই থাকবে, আর একক আর দশকের ঘরে আমরা 0 0 বসিয়ে দেবো, এটা হয়ে যাবে 300। দেখো 300 কোথায় আছে? ই, ইটাই বাকি ছিল, তার মানে এ মিলবে সি এর সাথে, বি মিলবে এর সাথে, সি মিলবে বি এর সাথে, ডি মিলবে এফ এর সাথে, ই মিলবে ডি এর সাথে, এফ মিলবে ই এর সাথে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।